এখানে দেখতে পাচ্ছেন Apple পড়ে আছে আপেল বাগানে, খাওয়ার কেউ নেই, লাল আপেল।
This is one more variety.
আর একদম গোড়া থেকে শুরু করে আগা পর্যন্ত দেখুন কি পরিমাণ আপেল এখানে ধরেছে। এই আপেলটি পারছি গাছ থেকে, দেখুন আপেলটির সাইজ। এখানে আপেল মেবি গরু ছাগল দিয়ে খাওয়ানো হয়, আমাদের দেশে মানুষ কিনে খেতে পারে না, আপেলের এত দাম। দর্শক, চলে এসেছি পৃথিবীর ভূস্বর্গ খ্যাত কাশ্মীরে, আর আমার সাথে আছে কাশ্মীরের লোকাল আমার এক বন্ধু শওকত। তো আমরা একটি আপেল বাগান ভিজিট করতে এসেছি। আমার সামনে যে ফলগুলো দেখতে পাচ্ছেন এগুলোই কাশ্মীরের বিখ্যাত লাল আপেল। আর এখন আমরা এই আপেল বাগানটি ঘুরে দেখব। দেখতে পাচ্ছেন এখানে যে আপেল গাছগুলো আছে প্রত্যেকটি গাছে আপেল ছেয়ে গিয়েছে। আমাদের দেশে যেরকমটা আপেল কুল রোপণ করা হয়ে থাকে, আপেল কুলের চাষ, আর কাশ্মীরে ঠিক এইভাবে আপেল চাষ করা হয়ে থাকে।
This side as well.
এখানে দেখতে পাচ্ছেন Apple পড়ে আছে আপেল বাগানে, খাওয়ার কেউ নেই, লাল আপেল।
This is one more variety.
এক একটি ডালে 4 থেকে 5টি করে আপেল হয়েছে। আর একদম গোড়া থেকে শুরু করে আগা পর্যন্ত দেখুন কি পরিমাণ আপেল এখানে ধরেছে। আর এই আপেলগুলোই কিন্তু আমরা আমাদের বাংলাদেশে খেয়ে থাকি। কাশ্মীর ছাড়াও ইন্ডিয়ার হিমাচল প্রদেশেও আপেল চাষ হয়ে থাকে, তবে সব থেকে পপুলার আপেল চাষ হয়ে থাকে এই কাশ্মীরে। লাইফে প্রথম দেখছি আপেল বাগান। দেখুন এখানে আপেল পড়ে আছে বাগানে। আর আমার চারপাশে যেদিকে চোখ যাচ্ছে আমি দেখতে পাচ্ছি যে আপেলে ভরপুর। এদিকে দেখুন কি একটা অবস্থা, এই গাছটি দেখুন একদম পুরো আপেলে ছেয়ে গিয়েছে। আর এই বাগানটির পাশেও একটি বাগান আছে, কিন্তু দুই বাগানের ভিতরে পার্থক্য হচ্ছে এই আপেলগুলো লাল আপেল আর ওইগুলো হচ্ছে সবুজ আপেল। তো স্পেশালি এই আপেলগুলোই চাষ করা হয়ে থাকে এক্সপোর্টের জন্য। দেখুন এখানে আপেল পড়ে আছে বাগানে, আপেল কুড়াচ্ছি। দেখুন fresh apple. What is the name of this variant?
This is called the Red Gala.
Red Gala.
Red Gala, yeah.
অর্থাৎ এই আপেলের যে ক্যাটাগরি আছে এটার নাম হচ্ছে red Gala. R this is the most popular for the export, right?
Yeah. These are all are most popular in the export.
দেখুন আপেলের সাইজ কত বড়।
And this one is called Shinko Gala.
Shingo?
Shinko Gala. Yeah.
This one.
Yeah.
What's the difference between Red Gala and Shingo Gala?
It is difference in the color and the size.
So এই আপেলের ভেরিয়েন্টটিকে বলছে যে সিঙ্গো গালা।
Yeah, but
তো এটার সাথে রেড গালার পার্থক্য হচ্ছে কালার এবং সাইজের। আবার এখানে দেখতে পাচ্ছেন কিছু আপেল সবুজ কালার, তো এগুলো আবার ডিফারেন্ট ভেরিয়েন্ট।
yeah.
তো আমরা এখন যে প্লান্টেশন আছি, যে আপেল বাগানে আছি, এই আপেল বাগানটি আসলে ইনার না, কিন্তু ইনার ব্যক্তিগত একটা আপেল বাগান আছে। আমরা কিছুক্ষণ পরে ইনার ব্যক্তিগত আপেল বাগানে যাব, যেখানে সেখানে আপেল পড়ে আছে। দেখুন,
You can taste one. You can taste one.
হ্যাঁ, we can get one.
You can taste. Just Just pick it and have a taste.
Okay.
Yeah, tell you.
তো এখান থেকে আমি একটা টেস্ট করতে পারি লাল আপেল। তো কিছুক্ষণ সামনে যাই, দেখি একটা বড় সাইজের লাল আপেল নিব, নিয়ে সেটা টেস্ট করব। এখন দেখি কোন আপেলটা নেওয়া যায়, একটু বড় সাইজের, যে কোনো একটা নিলেই হয়। Do you understand which one is already ready to eat?
Right. Yeah, I will tell you. Wait a second.
Okay, just choose one for me.
Wait a second.
আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে একটা আপেল আমার জন্য চুজ করতে, যেটা অলরেডি খাওয়ার উপযুক্ত।
You just pick this one. I think you just pick this one.
This one.
Yeah, just like this.
Choose another one. This looks nice. Choose another one.
Okay.
So উনি এই আপেলটি আমার জন্য চুজ করেছেন।
Or you can choose this one.
ওকে, তো এখন আমি এই আপেলটি পারছি গাছ থেকে, ফ্রেশ আপেল। দেখুন আপেলটির size. Wow, I can eat it without wash.
Yeah, you can eat it.
তো এটা না ধুয়েই এখন খেয়ে দেখার পালা।
Huh?
অনেক মিষ্টি। এই সেই বিখ্যাত লাল আপেল। কাশ্মীরের আপেল বাগান থেকে আপেল পেড়ে খাওয়ার স্বাদই অন্যরকম। এখন আমরা বাগান ভিজিট করে ফেলেছি।
Video.
তো সব আসলে একই রকম, সবগুলো বাগান দেখার দরকার নেই।
Oh, you
আর এই হচ্ছে আমাদের শওকত ভাইয়ের আব্বা, শ্রদ্ধেয় চাচা, উনি কাশ্মীরের স্থানীয়। আর এখানে দেখুন যে আপেল বাগানে পড়ে আছে সেগুলো রেখে দেওয়া হয়েছে। এখানে আপেল মেবি গরু ছাগল দিয়ে খাওয়ানো হয়, আমাদের দেশে মানুষ কিনে খেতে পারে না, আপেলের এত দাম। এই সব একদম ওই কোনা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত যত দূর চোখ যাবে সব এই লাল আপেল। এই হচ্ছে বাগানটি শেষ। তো এদিকে আমরা যাচ্ছি না, আমরা এখন চলে যাব শওকত ভাইয়ের আপেল বাগানে। এখন আমি, শওকত ভাই, শওকত ভাইয়ের আব্বা আর তার বড় ভাই, আমরা সবাই যাচ্ছি যে তার আপেল বাগানটি ভিজিট করার জন্য। কিছুক্ষণ সামনে হাঁটলেই ওনার আপেল বাগানে পৌঁছে যাব। তো এখানে আসলে আমার ডান পাশে বাম পাশে যেদিকে চোখ যাবে চারিদিকে আপেল বাগান, বিভিন্ন মানুষের আপেল বাগান আছে এখানে। দর্শক, এই মুহূর্তে প্রবেশ করছি শওকত ভাইয়ের আপেল বাগানে। এই বাগানটি হচ্ছে ওনার আপেল বাগান। ওনার বাবা আর বড় ভাই মিলে আমাকে ওনাদের আপেল বাগান দেখাচ্ছেন। তো এখানে আপেলের আরেকটা ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে ইউএস ভেরিয়েন্ট বা আমেরিকান ভেরিয়েন্ট বলে, যে ভেরিয়েন্টটা সব থেকে বেশি আমাদের বাংলাদেশে এক্সপোর্ট করা হয় ইন্ডিয়া থেকে। তো আমরা এখন সেই ভেরিয়েন্টটি দেখব। আর এখানে আপেলের যে কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপেলের কালার গ্রিন, যদিও এগুলো লাল কালারে পরিণত হবে আরো 1 থেকে 2 সপ্তাহ পরে, কারণ এখনো পাকার সময় হয়নি।
This is the graft, pollination graft. Yeah, this is the Yeah, that's why it has a different,
okay, তো আমরা যেরকমটা কুলের চারাতে আপেল কুল যেটা লাগানো হয় সেটা যেভাবে কলম তোলা হয়, তো এখানে দেখুন এই যে ডালটি দেখতে পাচ্ছেন, এই লগের সাথে কিন্তু তারা বিভিন্ন প্রজাতির যে আপেল আছে সেগুলো এখান থেকে কলম তুলতে পারে।
graph.
আমাদের বাংলাদেশে যেমনটি বললাম যে কুলের ডালে যেভাবে আমরা কলম তুলে বিভিন্ন প্রজাতির কুল উৎপাদন করি, আপেলের ক্ষেত্রেও ঠিক একই রকম। কিছুক্ষণ আগে যেমনটি আমি লাল আপেল ট্রাই করেছি গাছ থেকে, তো এখন একটি সবুজ আপেল গাছ থেকে নিয়ে খেয়ে দেখবো যে কি।
This apple is going in Bangladesh. It is called American.
This call the American variation.
Yeah, American variety.
দর্শক, আর এখানে আপেলের যে সাইজ দেখতে পাচ্ছেন, ছোট্ট সাইজ, একদম ছোট্ট না আবার খুব বড় না, মিডিয়াম সাইজের যে আপেলগুলো, এইগুলোই নাকি বাংলাদেশে বেশি যায়, উনি আমাকে যেটা বললেন। আর এটার কালার এখানে সবুজ কালার দেখতে পাচ্ছেন। আগামী 1 থেকে 2 সপ্তাহ পরে এগুলো যখন পরিপুক্ত হবে তখন কালার কিন্তু লাল হয়ে যাবে। পারতে হবে আমাকে। শওকত ভাইয়ের আপেল বাগানে এসেছি, ওনার যে সবুজ কালারের apple আছে সেটা খাওয়ার জন্য।
Look, he's jumping like a monkey. <laughs>
তো এখান থেকে আমি একটা আপেল অলরেডি নিয়েছি, যেটা ইতিমধ্যেই খাওয়ার উপযোগী।
Yes, you have to try.
কি এই আপেলটি কেমন লাগে?
You have to try.
Yeah, this one is already,
You have to try.
yeah.
<laughs> Are you coming back? Are you coming back? Oh my God.
Oh my god.
Oh, you have picked one apple.
<laughs> Yeah, and this is already ready to eat.
Seriously. Yeah, you have done a great job.
I can feel it.
Yeah, show me the apple.
You see? It's already ready to eat.
Come on, come on, show me.
Yeah.
Yes, yes.
Now it's time to taste.
So sweet.
দর্শক, এই সবুজ কালার আপেলটি যেন আরো বেশি মিষ্টি লাগছে আমার কাছে ওই লাল আপেলটির থেকে। What is the variant name?
It's called Kinnaur.
Kinnaur.
Kinnaur, yeah.
দর্শক, এই আপেলের ভ্যারিয়েন্টটির নাম হচ্ছে কিনোর। যদিও এটা দেখতে সবুজ, তারপরে এটা স্বাদটা অনেক মিষ্টি।